নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে ফের উত্তেজনা রায়গঞ্জ মেডিকেলে। চিকিৎসক ও নার্সদের নিগ্রহের অভিযোগ। মৃতের পরিজনের পনেরো জনের একটি দল ঢুকে মহিলা চিকিৎসক ও নার্সদের ওপর চড়াও এবং ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ। মেডিকেল সূত্রে জানা গিয়েছে, নুরনেহা খাতুন, বয়স বাষট্টি, বাড়ি রায়গঞ্জের কুমারজোল এলাকায়। ওই বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করেই বিবাদ শুরু হয়। রাত্রিরের সাথী প্রকল্প শুধু কাগজে কলমে, কোনো বাস্তবতা নেই। মেডিকেলে কোনো নিরাপত্তা নেই বলে দাবি চিকিৎসক ও নার্সদের। যদিও এমন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি মৃতার পরিজনেদের। পাল্টা নার্সরা দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ করেন তারা। অন্যদিকে নিরাপত্তা আঁটোসাঁটো না হওয়াতেই এই ঘটনা বলে দাবি করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় করার দাবি জানিয়েছেন তারাও। ডাক্তার নার্স নিগ্রহের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করে আজ রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। ধৃতরা হল আরিফ সরকার ও মোহাম্মদ কাইয়ুম। তাদের বাড়ি বাহিন গ্রাম পঞ্চায়েতের কুমারজোল এলাকায়। অন্যদিকে সোমবারের রাতের ঘটনায় রায়গঞ্জ মেডিকেলের এমএসভিপির ঘরে রায়গঞ্জ থানার আইসি, রায়গঞ্জ সদর ডিএসপি, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতিকে আটকে রেখে বিক্ষোভ শুরু করেন জুনিয়র চিকিৎসক ও নার্সরা। তাতে সামিল হন সিনিয়র চিকিৎসকরাও। পাশাপাশি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রায়গঞ্জ মেডিকেলে বারো ঘন্টার অনশন ধর্মঘট শুরু করলেন জুনিয়র ডাক্তাররা। আরও একবার বিতর্কে রায়গঞ্জ গভর্নমেন্ট হাসপাতাল ও মেডিকেল কলেজ। যে সময় ডাক্তার ও নার্স নিগ্রহের ঘটনায় ফের আন্দোলনমুখী জুনিয়র ডাক্তাররা, ঠিক সেই সময়ই রোগীর পরিবারের কাছ থেকে অনৈতিকভাবে টাকা চাওয়ার অভিযোগ উঠল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পাণ্ডু হেমব্রম নামে এক ব্যক্তি অভিযোগ আনেন, রায়গঞ্জ হাসপাতালে পোস্টমর্টেমের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দিতে অন্যায্যভাবে টাকা দাবি করা হয়। এই মর্মে ইতিমধ্যে জেলা শাসক ও মুখ্যমন্ত্রীকে চিঠিও করেছেন অভিযোগকারী। ইতিমধ্যেই এই ঘটনায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক রায়গঞ্জ মেডিকেল কর্তৃপক্ষকে উপযুক্ত ব্যবস্থা নিতে আদেশ দেন। পূর্ণ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রিন্সিপালের।
সারাদিন পুলিশ আধিকারিকদের ঘেরাওয়ের পর রায়গঞ্জ মেডিকেলে অবশেষে এলেন রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি। তিনি আসার পর আন্দোলনকারীদের সাথে এমএসভিপির ঘরে বৈঠক করেন পুলিশ কর্তারা। এরপর মহিলা ওয়ার্ডগুলিতে আরও বেশি নিরাপত্তা বৃদ্ধির ঘোষণা করেন। একজন মহিলা পুলিশ আধিকারিকের সাথে ছয়জন মহিলা কনস্টেবল দেওয়া হবে, যারা মহিলা ওয়ার্ডগুলোর নিরাপত্তার জন্য থাকবে। যদিও পুলিশের এই আশ্বাসে সন্তুষ্ট নয় বলে জানান আন্দোলনরত নার্সরা। নিউজ বৃত্তান্তের খবরের জেরে অবশেষে রায়গঞ্জ সংশোধনাগারের বন্দীদের জন্য এলো সুখবর। অবশেষে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে হতে চলেছে দুর্গাপূজার আয়োজন। সরকারি বরাদ্দ না পাওয়ায় রায়গঞ্জ সংশোধনাগারে দুর্গাপুজো বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। রাজ্যের সমস্ত সংশোধনাগারে সরকার আর্থিক বরাদ্দ করলেও শুধুমাত্র রায়গঞ্জ সংশোধনাগারকে কেন্দ্র আর্থিক বরাদ্দ না করায় এই সিদ্ধান্ত নিয়েছিল তারা। অবশেষে সংবাদ মাধ্যমের খবরের জেরে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন। এরপরই সমস্যা সমাধানের ইঙ্গিত মেলে সরকারি তরফে। অবশেষে সব সমস্যা মিটিয়ে পুজোর আয়োজন হতে চলেছে রায়গঞ্জ সংশোধনাগারে। এ বিষয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কারামন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। খুশি সংশোধনাগার কর্তৃপক্ষ। সংশোধনাগারের সহকারী সুপার শশাঙ্ক শেখর মণ্ডল সংবাদ মাধ্যমকে এ বিষয়ে ধন্যবাদ জানান। পঞ্চমীর দিনেই রায়গঞ্জের বিভিন্ন পুজো প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেল। এদিন সন্ধে থেকেই রায়গঞ্জের সুদর্শনপুর সার্বজনীন অনুশীলনী, অমর সুব্রত শাস্ত্রী সংঘ, বিধাননগর বিপ্লবী চৈতালি, অরবিন্দ স্পোর্টিং এর মতো বড় পুজো মণ্ডপগুলিতে আট থেকে আশি সকল দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। আলো ঝলমল নানান থিমের পুজো প্যান্ডেলগুলিতে সেলফি ও ছবি তোলার হিড়িকও ছিল নজরে পড়ার মতো।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দুর্গাপুজো উপলক্ষে শিলিগুড়ি পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে ওয়ার্ডের সাফাই বন্ধু ও সাফাই কর্মচারীদের নতুন জামা এবং জিন্সের প্যান্ট উপহার দিলেন ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাসুদেব ঘোষ। প্রসঙ্গত, ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা যারা বজায় রেখেছেন তাদের জন্য আজকের এই উদ্যোগ বলে জানিয়েছেন ওয়ার্ডের পুরপিতা বাসুদেব ঘোষ। এদিন প্রায় তিরিশ জন সাফাই কর্মীদের হাতে নতুন জামা কাপড় তুলে দেন কাউন্সিলর। স্বাভাবিকভাবে উৎসবের মরশুমে নতুন পোশাক পেয়ে খুশি সাফাই কর্মীরা।
আগমনী উৎসবের মধ্যে দিয়ে সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলে সূচনা হলো পূজা বকাশের। মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট রথিন বিশ্বাস, সারদা সেবা ট্রাস্টের অন্যতম সদস্য শিলা দেবী কঙ্কারিয়া সহ অন্যান্য অতিথিরা। এদিন অনুষ্ঠান মঞ্চে বিদ্যালয়ের পক্ষ থেকে দুস্থ শিক্ষার্থীদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা মঞ্চস্থ হয় মনোজ্ঞ মহিষাসুর মর্দিনী। খাবারের সন্ধানে ফের লোকালয়ে ধান খেতে হাতি। সবেমাত্র সবুজ ধান খেতে বেরিয়েছে ধানের শীষ, আর তাতেই শুরু হয়েছে হাতির হানা। সোমবার রাতে ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা মহাবাড়ি এলাকায় পার্শ্ববর্তী পানঝোড়া জঙ্গল থেকে ধান খেতে হানা দেয় একটি হাতি। বেশ কিছুক্ষণ হাতিটি মহাবাড়ি এলাকায় ধান খেতে তাণ্ডব চালায়। এরপর গ্রামবাসীরা বাজি পটকা ফাটিয়ে হাতিটিকে জঙ্গলে ফেরায়। মাঝে মধ্যেই এভাবে ধান খেতে হাতি হানা দেওয়ায় চিন্তিত এলাকার কৃষকরা। পাশাপাশি এই এলাকায় দেখা দিয়েছে আতঙ্ক। যদিও হাতিটি এদিন গ্রামবাসীদের তাড়া খেয়ে জঙ্গলে ফেরায় তেমন ক্ষয়ক্ষতি করেনি। পুজো মরশুমে নাগরিক ন্যায় বিচারের মঞ্চ তৈরি করে সেখানে আরজিকরের ঘটনা সহ বিভিন্ন ধর্ষণ ঘটনার বিচার চাইবে রাত দখলের মেয়েরা জানিয়ে মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ একটি সাংবাদিক বৈঠক করল রাত দখলের মেয়েরা। এই বিষয়ে এদিন তারা জানান, আগামী নয় তারিখ থেকে তারা কুচবিহার ক্ষুদিরাম স্কোয়ারের সামনে একটি মঞ্চ তৈরি করবে এবং সেখানে প্রতিবাদী নাচ গান করে তারা অভয়াকাণ্ডের এবং বিভিন্ন ধর্ষণ কাণ্ডের বিচার চাইবে, যেখানে থাকবে ঔষধের ব্যবস্থা। যারা পুজো ঘুরতে এসে কোনো শারীরিক অসুস্থতায় পড়বে তাদের জন্য ঔষধের ব্যবস্থা রাখা হবে বলে তারা জানায়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।